কেন কিছু মানুষ ধনী আর বাকিরা সারা জীবন টাকার জন্য সংগ্রাম করে? এটা কি কেবল ভাগ্যের খেলা, নাকি এখানে কিছু নির্দিষ্ট নিয়ম আছে? বাস্তবতা হলো, সফল এবং ধনী ব্যক্তিরা কিছু নির্দিষ্ট অর্থনৈতিক নীতি মেনে চলে, যা তাদের সাধারণ মানুষের চেয়ে এগিয়ে রাখে। আজ আমরা জানবো সেই সাতটি গোপন নিয়ম, যা অনুসরণ করলে তুমিও তোমার অর্থনৈতিক ভবিষ্যৎ বদলে ফেলতে পারবে। এক, নিজের ইনকামের মালিক হও। সাধারণত আমরা ছোটবেলা থেকে শিখি, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাও। কিন্তু ধনী মানুষদের দৃষ্টিভঙ্গি আলাদা। তারা জানে চাকরির মাধ্যমে ধনী হওয়া খুব কঠিন, কারণ এখানে তোমার সময়ের উপর তোমার ইনকাম নির্ভর করে। সফল এবং ধনী ব্যক্তিরা নিজের জন্য কাজ করে, অর্থাৎ তারা ব্যবসা শুরু করে, বিনিয়োগ করে এবং এমন সম্পদ তৈরি করে যা তাদের দীর্ঘমেয়াদী ইনকাম এনে দেয়। তাদের মূল লক্ষ্য থাকে নিজস্ব ব্র্যান্ড তৈরি করা বা এমন কিছু করা যা অন্যরা ব্যবহার করবে এবং তাতে তারা উপার্জন করতে পারবে। কেবল চাকরির উপর নির্ভর না করে নিজের ইনকামের মালিক হও, নিজের দক্ষতা বাড়াও এবং এমন কিছু তৈরি করো যা অন্যরা কিনতে আগ্রহী হবে। দুই, টাকা জমিয়ে রাখলে ধনী হওয়া সম্ভব নয়, বিনিয়োগ করতে হবে। অনেক মানুষ ভাবে টাকা জমিয়ে রাখলে ধনী হওয়া যাবে, কিন্তু বাস্তবতা হলো টাকা জমিয়ে রাখলে সেটার মূল্য কমতে থাকে, কারণ মুদ্রাস্ফীতি টাকাকে দিন দিন দুর্বল করে দেয়। ধনী ব্যক্তিরা টাকা ব্যাংকে জমিয়ে রাখার বদলে সেটাকে বিনিয়োগ করে। তারা স্টক মার্কেট, রিয়েল এস্টেট, ব্যবসা বা অন্য লাভজনক ক্ষেত্রগুলোতে বিনিয়োগ করে, যাতে তাদের টাকা আরো বাড়তে থাকে। টাকা জমিয়ে না রেখে বিনিয়োগ করার উপায় শেখো। স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা অন্য ব্যবসায় বিনিয়োগ করো। তিন, সম্পদের পিছনে দৌড়াও, শুধু চাকরির পিছনে নয়। ধনী হওয়ার জন্য শুধু চাকরি করা যথেষ্ট নয়, তোমাকে এমন কিছু করতে হবে যা দীর্ঘমেয়াদী তোমার জন্য ইনকাম তৈরি করবে, এমনকি যখন তুমি ঘুমিয়ে থাকবে তখনও। ধনী ব্যক্তিরা চাকরির পাশাপাশি সম্পদ তৈরি করার দিকে মনোযোগ দেয়। তারা ব্যবসা শুরু করে, প্যাসিভ ইনকামের উৎস তৈরি করে এবং তাদের টাকা এমনভাবে কাজে লাগায় যেন তা দীর্ঘমেয়াদী আরো আয় করতে পারে। শুধু চাকরির পিছনে না ছুটে সম্পদ তৈরির দিকে মনোযোগ দাও। ইনকামের একাধিক উৎস তৈরি করো, যেমন বিনিয়োগ, অনলাইন ব্যবসা বা রিয়েল এস্টেট। চার, ধনী ব্যক্তিরা সময় কিনে, গরিবেরা সময় বিক্রি করে। ধনী ব্যক্তিরা জানে সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ, তাই তাদের সময় বাঁচাতে এবং আরো গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করতে চায়। তাই তারা অন্যদের দিয়ে কাজ করিয়ে নেয় এবং নিজের জন্য আরো সুযোগ তৈরি করে। অন্যদিকে সাধারণ মানুষ সারাদিন চাকরি করে তাদের সময় বিক্রি করে, কিন্তু ধনী ব্যক্তিরা সেই সময়কে কাজে লাগিয়ে আরো অর্থ উপার্জনের উপায় খোঁজে। নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করো এবং দক্ষতা বাড়াও। এমন কিছু করো যাতে তোমার সময় বিনিময় না করেও ইনকাম আসে। পাঁচ, অপ্রয়োজনীয় খরচ কমাও, সঠিকভাবে ব্যয় করো। বেশিরভাগ মানুষ যখন বেশি টাকা ইনকাম করতে শুরু করে তখন সঙ্গে সঙ্গে ব্যয় বাড়িয়ে ফেলে। তারা নতুন গাড়ি, দামি জামা কাপড়, বিলাসবহুল জীবনযাপন করতে শুরু করে, যা শেষ পর্যন্ত তাদের অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করে ফেলে। ধনী ব্যক্তিরা বিপরীত কৌশল নেয়। তারা প্রথমেই বিনিয়োগ করে, তারপর সেই বিনিয়োগ থেকে আসা মুনাফার কিছু অংশ বিলাসিতার জন্য খরচ করে। তারা জানে আগে সম্পদ গড়তে হবে, তারপর বিলাসিতা উপভোগ করতে হবে।
আগে বিনিয়োগ করো, পরে বিলাসিতা উপভোগ করো। বাজেট তৈরি করো এবং অপ্রয়োজনীয় খরচ কমাও। ছয়, ধনী হতে চাইলে শেখা বন্ধ করো না। সফল এবং ধনী ব্যক্তিরা কখনো শেখা বন্ধ করে না। তারা সবসময় নতুন কিছু শিখে, বই পড়ে, নতুন দক্ষতা অর্জন করে এবং বাজারে পরিবর্তন সম্পর্কে আপডেট থাকে। যেমন Bill Gates, Warren Buffett, Elon Musk, এরা সবসময় প্রচুর বই পড়ে, নতুন জিনিস শেখে এবং সবসময় নিজেকে উন্নত করার চেষ্টা করে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট বই পড়ো বা নতুন কিছু শেখার চেষ্টা করো। নিজের দক্ষতা বাড়াও এবং নতুন বিনিয়োগের সুযোগ খুঁজে বের করো। সাত, ধৈর্য ধরো, বড় চিন্তা করো। ধনী হওয়া রাতারাতি সম্ভব নয়, এটি একটি দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়া। ধনীরা জানে সঠিক পরিকল্পনা, বিনিয়োগ এবং ধৈর্যের মাধ্যমে ধনী হওয়া সম্ভব। বেশিরভাগ মানুষ দ্রুত ধনী হতে চায়, তাই তারা ভুল বিনিয়োগ করে, লোভের ফাঁদে পড়ে এবং শেষ পর্যন্ত ক্ষতির সম্মুখীন হয়। কিন্তু সফল বিনিয়োগকারীরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে, ধৈর্য ধরে এবং বাজারে উঠানামার মধ্যে স্থির থাকে। দ্রুত ধনী হওয়ার ফাঁদে পড়ো না, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করো। বিনিয়োগে ধৈর্য ধরো এবং সময়ের সাথে সাথে সম্পদ বাড়তে দাও। এখন তুমি জানো ধনী হওয়ার সাতটি নিয়ম। এখন প্রশ্ন হলো, তুমি কি এগুলো অনুসরণ করবে নাকি অন্যদের মতো শুধু স্বপ্ন দেখে যাবে? যদি সত্যি তোমার অর্থনৈতিক ভবিষ্যৎ বদলাতে চাও, তাহলে আজ থেকে এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করো। কমেন্টে তোমার মতামত জানাও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো।